আপনার নিচে সাসপেনশন করা আছে, যদি আপনি নিচতলায় দোতলা চালান নিচতলায় সাউন্ড হবে না। আপনার kpower 243 model, এটা আপনার ওয়েট ক্যাপাসিটি 120 কেজি। এটা বাসায় বাচ্চা থাকে, বুড়া মানুষ থাকে, তারা অনেক সময় দেখা গেছে কন্ট্রোলিং করতে পারে না। এটা জামায় লাগা রাখলে জাস্ট খুলে গেল, মেশিনটা বন্ধ হয়ে গেল, আপনি পর।
Leo Bangladesh. Please subscribe my channel.
Welcome viewers, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার, আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গুলিস্তান স্টেডিয়াম মার্কেট। সোজা 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই পেয়ে যাবেন sports house শোরুম। তো sports house শোরুমে কিছু আজকে ট্রেডমিল দেখাবো, যেটা আপনাদের বাজেট ফ্রেন্ডলি হিসেবে নিতে পারবেন আমাদের শোরুম থেকে। তো এই শোরুমে পেয়ে যাচ্ছেন একের অধিক বিভিন্ন কোয়ালিটির আপনার ট্রেডমিল, আপনার সেমি কমার্শিয়াল, কমার্শিয়াল এবং এই হোম ইউজের জন্য ট্রেডমিল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তদ্রুপ কিছু ট্রেডমিল দেখাবো যাদের বাজেট কম থাকে, যারা আপনার 30 থেকে 50-এর ভিতরে নিতে চাচ্ছেন তার জন্য ট্রেডমিল আছে, এবং আপনার 50 থেকে 1 লাখ, 1 লাখ 50 থাকে তার জন্য ট্রেডমিল আছে। 3 লাখ থেকে 7 লাখ টাকা পর্যন্ত ট্রেডমিল আছে। তো আজকে আমাদের যদি ভিডিওটা দেখতে চান, আপনার বুঝতে চান, তাহলে পুরোটা ভিডিও দেখতে হবে আপনাকে ট্রেডমিল সময় জানতে হলে, কারণ আপনার বাজেটটা কেমন, বাজেট অনুযায়ী ওয়েট কেমন, ওয়েট অনুযায়ী আপনি ট্রেডমিল নিতে পারবেন। তো আমি প্রথমে একটা ট্রেডমিল দেখাবো। এটা হচ্ছে ছোটো একটা ট্রেডমিল। এই ছোটো হলো জিনিসটা খুব হেভি। এটা হচ্ছে আপনার kpower 243 model. এটা আপনার ওয়েট ক্যাপাসিটি 120 কেজি। এটা আপনার মিটারের time, pulse, distance, calorie, speed show করবে। এটা kpower একটা মডেল, এটা 243। এই মেশিনটা এসিও আছে, ডিসিও আছে। এটার দাম নিচ্ছে হচ্ছে 55,000 টাকা এসিটার, আর ডিসিটার দাম নিচ্ছে হচ্ছে আপনার 42,000 টাকা। এই দুটো মডেলই আমার কাছে পেয়ে যাবেন। এই দুটো হচ্ছে হোম ইউজের জন্য, যারা হোম ইউজে বাজেট ফ্রেন্ডলি বাজেট নিতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট ট্রেডমিল, মানে খুবই ভালো কার্যকর এই মেশিন নিতে পারেন। এগুলো প্রতিটা মেশিনে আপনারা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পেয়ে যাবেন। তারপর আর এটা হচ্ছে আপনার এই এসি মোটর। এসি মোটর মানে আপনার র্যামডম ইউজ করতে পারবেন, যারা কমার্শিয়াল বা হোম ইউজে সেমি কমার্শিয়াল বা ইউজ করতে পারেন তো এসি মোটর নিতে পারেন। এটার দাম নিচ্ছি 55,000 টাকা। তো আমি কাইন্ডলি আরও কিছু প্রোডাক্ট দেখাচ্ছি যেটা আপনার সেমি কমার্শিয়াল টাইপের, যেমন এই মেশিনটা আছে, এটা হচ্ছে K946 একটি মডেল, kpower 946 model. এটাতে আপনার স্টেপ কাউন্টিং হয়, time, distance, calorie, speed show করে। আপনি মিউজিকে গান শুনতে পারবেন। এখানে স্পিকার দেওয়া আছে। তো মেশিনটা খুবই সুন্দর এবং খুবই হেভি। আপনার নিচে সাসপেনশন করা আছে, যদি আপনি নিচতলায় দোতলা চালান নিচতলায় সাউন্ড হবে না, এরকম খুবই হেভি মজবুত। আর এখানে সেফটি লক দেওয়া আছে। সেফটি লকের কারণে হচ্ছে মেশিন যখন রানিং থাকবে, এই মেশিন চলতেছে, দেখেন মেশিন চলতেছে, এখানে মেশিন চলতেছে, আপনি এখান থেকে হাত থেকে কন্ট্রোল করতে পারবেন, বোর্ডও করতে পারবেন। তো এখন আমি একটু দেখাচ্ছি, একটা সিস্টেম দেখা দিচ্ছি। এই যে মেশিনটা হাতে, অনেক বাসায় বাচ্চা থাকে, বুড়া মানুষ থাকে, তারা অনেক সময় দেখা গেছে কন্ট্রোলিং করতে পারে না। এটা জামায় লাগা রাখলে জাস্ট খুলে গেল, মেশিনটা বন্ধ হয়ে গেল, আপনি পড়বেন না, মানে আপনাকে পড়তে দিবেন না। সাপোর্টটা এটাতে পেয়ে যাবেন। আর এই সাপোর্টটা শুধু এটাতে না, সবগুলো মেশিনই পেয়ে যাচ্ছেন। আর একটা কথা বলে রাখি, যারা আমার ভিডিও দেখে শোরুমে আসবেন বা ভিজিট করবেন, আপনারা কল করবেন, অবশ্যই আমার রেফারেন্স দিবেন Leo Bangladesh চ্যানেল থেকে আসছি, তাহলে আপনারা যে কোনো শোরুম স্পোর্টস হাউসের আপনারা ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে kpower 946, এই মডেলটার দাম হচ্ছে 95,000 টাকা। যারা নিতে চাচ্ছেন হোমইউজের জন্য বা সেমি কমার্শিয়াল টাইপের খুবই ভালো মেশিন, তা আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা নিয়ে অবশ্যই ডিসকাউন্টটাও পেতে পারেন। আমি আরেকটা মেশিন দেখাবো যেটা vairal machine. আমি কাছ থেকে যদি দেখাই, দেখেন এখানে তিনটে স্প্রিং দেওয়া আছে, স্প্রিংয়ের মাধ্যমে আপনাকে সাসপেনশন করে দিবে। হ্যাঁ, এটা হচ্ছে kpower treadmill. এটা হচ্ছে 3 in 1 বলা হয়, যেটা বলে 3 in 1 controlling আর কি। কন্ট্রোলিং হাতে আছে, বোর্ডে আছে, মিটারে আছে। এটা হচ্ছে K243 AC model. এই মডেলটা দুটা হয়, এটা একটা এসি মডেল, একটা আছে ডিসি মডেল। তো এসিটার কাজ হচ্ছে আপনার লং টাইম চালাতে পারবেন। অনেকে আছে যে আমি বাসা বাড়িতে চালাবো, আধা ঘন্টা চালাবো, সেক্ষেত্রে আপনি ডিসি নিতে পারেন। আর যদি মনে করেন যে আমি অফিসিয়াল কোনো 10-15 জন চালাবে, তাহলে এটা এসি নিতে পারেন। এসিটার দাম হচ্ছে 85,000 টাকা আর ডিসিটার দাম হচ্ছে 75,000 টাকা। আপনার চাইলে শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা 27 sports house, Maulana Bhasani hockey stadium. আর ভিডিওর প্রথমে যদি একটু ফ্ল্যাশব্যাকে যান, তাহলে আমাদের গুলিস্তান নেমে স্টেডিয়াম আপনি আমাদের শোরুম পেয়ে যাবেন ইজিলিভাবে। আর স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার থাকবে, নাম্বার দেখেও আসতে পারবেন। তারপরে হচ্ছে আরেকটা জিনিস দেখাবো, মাল্টি ফাংশন ট্রেডমিল। তো এটা হচ্ছে মাল্টি ফাংশনাল ট্রেডমিল। এটাতে আপনি একের সাথে দুটা ফ্যাটি লিভারের কাজ করে, এরকম একটা অপশন দেওয়া আছে। এটা আপনি ফ্যাটি লিভারের কাজ করতে পারবেন, এটাতে বেলি ম্যাসাজ করতে পারবেন, হাত পা ম্যাসাজ করতে পারবেন। এখানে বেল্টের মাধ্যমে আপনারা শেক করলে আপনার 5 মিনিটে 1 কিলোমিটার হাঁটার কাজ করে। আর এখানে একটা অপশন দেওয়া আছে, এই যে এখানে এটা দিয়ে আপনি বেলি সিট আপ মারতে পারবেন, উঠবস করতে পারবেন, এক গেল। আর এখানে যদি দেখ কন্ট্রোলিংটা হাতেও আছে, বোর্ডেও আছে, মিটারও আছে, তিন জায়গায় কন্ট্রোলিং আছে। এখানে সাউন্ড সিস্টেম, গান শুনতে পারবেন। আর মিটারটা খুবই সুন্দর একটা লুকিং। এখানে মিটার আপনার টাইম, পাস, ডিস্টেন্স, স্পিড সব শো করবে। আর এটা হচ্ছে ফুল হোয়াইট একটা মানে গ্লোরিং, মানে খুব গ্লোরি একটা মনিটর, খুবই স্মুথ। আপনি একটু পরিষ্কার করে রাখবেন, অনেক সুন্দর লাগে, বাসা বাড়িতে সুন্দর দেখা যায়। এটা হচ্ছে 65,000 টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আমি বলে দিচ্ছি, যারা ভিডিও দেখে শুরু আসবেন তারা অবশ্যই একটু ডিসকাউন্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে kpower মডেল। আর আমরা আজকে আপনাদেরকে kpower treadmill দেখাচ্ছি, যেটা হচ্ছে অথেন্টিক ব্র্যান্ডের একটা ট্রেডমিল, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে দেখাবো kpower আরেকটা মডেল, যেটা এখন বর্তমানে খুবই ভাইরাল মডেল। এটা হচ্ছে K242 একটা মডেল। এটা আপনার কন্ট্রোলিং এখানে সব পিটু দেওয়া আছে, কন্ট্রোলিং হাতেও আছে, বোর্ডেও আছে। তো প্রতিটা মেশিনে কিন্তু এখানে সাউন্ড সিস্টেম, এই মেশিনটা আপডেট করা হয়েছে, এখানে সাউন্ড বার। আপনারা যারা মেশিনগুলো দেখবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন শট দিয়ে আমাকে মেসেজ করতে পারেন, যে কোনো মেশিনের সম্পর্কে বুঝতে চাইলে বা ডিসক্রিপশন নিতে চাইলে। আর এই মেশিনগুলো কিন্তু ইঙ্ক লাইন সহ আপনারা চাইলে পাহাড় হিল ট্রেকিং করতে পারবেন, এই অপশনগুলো দেওয়া আছে এই মেশিনটাতে। তো আজকে অনেকগুলো মেশিন দেখালাম, আপনারা চাইলে আরও কোনো মেশিন দেখতে চাইলে আমি ওটাও দেখাবো। বাজেট অনলি, আপনারা কী বাজেটে মেশিন চাচ্ছেন, অনেকে বাজেট কম থাকে বেশি থাকে, আপনার ওই বাজেটটি বলবেন, বলার পরে আপনাদেরকে আমি সেম বাজেটে মেশিন দেখাবো। তো আশা করি আমার ভিডিও দেখে বুঝতে পারছেন। আর sports house শোরুম, যদি কোনো প্রোডাক্ট লাগে বা তো আশা করি বুঝতে পারছেন। আমাদের ভিডিও রেফারেন্স দিলে অবশ্যই অবশ্যই শোরুম থেকে ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আর sports house মানে অথেন্টিক প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন একই শোরুমে সব ধরনের প্রোডাক্টগুলো, ট্রেডমিল, জিম, আপনার যে কোনো প্রোডাক্ট জানতে চান বা দেখতে চান সব কিছু পেয়ে যাবেন এই sports house শোরুমে। তো সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।